মধ্যরাতে আমাদের সচিবালয়ে যে অগ্নিকাণ্ডের ঘটনাটা ঘটলো সেটার বিষয়ে সরকার কি সিদ্ধান্ত নিয়েছে? আজকে একটি জরুরি রিপোর্ট দেবে এই অগ্নিকাণ্ডের ঘটনার বিষয়ে। এই কমিটির সভাপতির দায়িত্ব
সচিবালয়ের ৭ নম্বর বিল্ডিংয়ে ১টা ৫৪ সময় তারা চলে আসে।
আসিফ মাহমুদ ভুইয়া ভাই এবং নাহিদ ভাইয়ের মন্ত্রণালয়টা পুড়ে গেছে, এদিকে আমরা দেখতে পাচ্ছি। আমি যেটা দেখেছি বাস্তবতাটা বলি আমি।
যেমন এটা কখনোই সাধারণভাবে বা ন্যাচারালি বা কোনো দুর্ঘটনাবশত
করে ৪টি ফ্লোর খুব বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ফায়ার সার্ভিসের যারা বিশেষজ্ঞ ফরেনসিক টিম তারা সেখানে তদন্ত করে দেখছে এবং ওখানে আপাতত সর্বসাধারণ বা যে কোনো সাধারণ মানুষের প্রবেশাধিকার সংরক্ষিত করা হয়েছে তাদের।